ও মা গো, এত wow, nice view, wow man, wow, just wow. Akbar ভাই কিছু বলেন। জাস্ট নিচে যাচ্ছি গিয়ারে হালকা করে, ঠিক আছে? ও ফ্রেশ, সেরা। একবার থামে গেলেন কেন ভাই? হ্যাঁ, ফাকিং ওয়াও। ভাই একটা ছবি টবি তোলা দরকার না? হ্যাঁ, আমরা মোটামুটি টাইমের দিক দিয়ে আগানোই আছি, বুঝছেন? হ্যাঁ, আমরা টাইমের দিক দিয়ে ভালো। এই ব্রিজের পরে কিন্তু ইনস্ট্যান্ট আপহিল। না, আমি পারবো, সমস্যা হবে না এটা। আমি অলমোস্ট তিনে আছি, আমার মনে হয় লাগবে আমাকে দুয়ে যাওয়া। প্রেশার দিতেছি মানে আমি 6000 7000-এ উঠতেছি ভাই। আচ্ছা, এ মোড়াই গেলে এফজেড উড়ে কেন? না, হাতের অর্ধেক ভাই, কি কন আমনে মিয়া। এই শোনেন মাসুদ ভাই, আপনি কিন্তু ও আর বেশি সামনে চলে গেছে মনে হয়, কারণ কমিউনিকেটর ডিস্টার্ব হচ্ছে। আপনি একটু সিগন্যাল দিন গাড়ি আছে কিনা, কারণ আমি কর্নার নিয়ে কিন্তু বাইরে চলে যাচ্ছি একটু হালকা, বাট স্পিড ভাই এখান থেকে একটা ভিউ নিয়ে নেন তো। কি বলেন এগুলো মিস করা যায়? ও ম্যান, সেরা সেরা, অস্থির অস্থির। রোদ আছে যদিও। ও ম্যান, এখানে একটা বার্ন আউট মারে দিবেন নাকি?
দাঁড়ান দাঁড়ান, আর পিছিয়ে যান, আর পিছিয়ে যান, আর পিছিয়ে যান। এক নাম্বার গিয়ার আছে না সামনে, ব্রেক পুরা চাপেন।
হ্যাঁ, চাপছি।
এটা এটা ইয়া ক্লাস ছাড়ে দিন এখন না, ক্লাস। হ্যাঁ, ব্রেক সামনে হাত ওরে ঠেলে করে।
আচ্ছা আপনি করেন তো,
কালার এটা তো পুরো কর্নারিং আরো।
সেন হয়ে দেবেন। হ্যাঁ দেখা করে উঠে তো দেখি কী অবস্থা, তাহলে আপনি বুঝতে পারবেন। আমরা আসো একটা ড্যান্স দিই, আসো। হ্যাঁ আমার ভিডিও রেকর্ডিং আছে। Okay okay, nice nice nice. না ওরা পাহাড়ে চলে যাবেন, ওরা সেন ঘুরে না, পড়ে যাবেন পড়ে যাবেন। আসেন আসেন আসেন, বাদ দেন, লোকজন খাড়াই গেছে। হ্যাঁ না না আমরা দুষ্টামি করতেছি। এই দেখি ভিডিও করেন, আমাকে নাচ দিই, ওই বাইকারগুলো আসুক, ঠিক আছে? না একটু ঘুরে নেই, না ঘুরে নেই, এক বিন্দুও ঘুরে নেই।